আমরা শহীদ হব কিন্তু মাঠ ছাড়ব রাজি আছেন ইনশাল্লাহ ভয় পাবেন না ভয়ের কিছু নেই ভয়ের কিছু নেই হয়তো দুই দিন আগে দুই দিন পরে নিশ্চয় একদিন বরণ হবে দুই দিন আগে আমার ভাইয়ারা আমার ভাইয়ারা দুই দিন আগে চলে গেছে আমরা হয়তো ভাই দুদিন পরে যাব এর মধ্যে পার্থক্য কিছু নেই মরার জন্য অকহান কেউ মরবেন না বাঁচার জন্য বিচ্ছন্ন থাকেন কেউ বাঁচতে পারবেন না ঘরে থাকার জন্য যদি ঘরে থাকেন ঘরে থাকতে পারবেন না কিন্তু ঘরে থাকার জন্য যদি বাহিরে না নেন তাহলে জীবন ভর ঘরে থাকতে পারবেন কিন্তু ঘরে থাকার জন্য যদি ঘরে থাকেন আপনি দেখেন নাই সাদের মধ্যে নিরাপদ নয় বারিন্দার মধ্যে নিরাপদ নয় রুমের মধ্যে মানুষ নিরাপদ নয় আমার টাকার গুলি দিয়ে আমার বুকের মধ্যে গুলি চালাবা তোমার গুরিয়ার চালাতে দেওয়া হবে না ইনশাআল্লাহ আজকে হাজারো মানুষকে অ্যারেস্ট করা হচ্ছে ওরা আমাদের গ্রেফতার কিন্তু ভাইদেরকে মুক্তি দিবে না আমার ভাইদেরকে আমাদেরকে মুক্তি করতে হবে ওরা মুক্তি দিবে না আজকে সরকারের সব জায়গায় পেটুয়া বাহিনী সামান্য কেসে রিমাইন্ডে দেয় যে কোনো কেসে আবদার করার সাথে সে রিমাইন্ডে দেয় আপনারা জানেন বর্তমানে গ্রেফতার বাণিজ্য কিভাবে চলছে গ্রেফতার বাণিজ্য আপনি বিশ্বাস করতে পারবেন না লক্ষ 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 টাকা মানুষ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে শুধু বলো তোমার নামে কেস আছে তোমার নামে কেস আছে তোমার নামে কেস আছে তোমার নামে কেস আছে করে ধরে টাকা নেয় ছেড়ে দেয় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে বর্তমানে এরপরে আজকে ইনশাল্লাহ পরামর্শ করব আমরা আন্তর্জাতিক তদন্ত চাই এই গণহত্যার আন্তর্জাতিক তদন্ত চাই এবং আন্তর্জাতিকভাবে আমরা দাবি করতে চাই এই গণহত্যাকারী সরকারকে আমরা বাংলাদেশ আর দেখতে চাই না কোন অবস্থায় দেখতে চাই না এই গণহত্যাকারী সরকার জালেম সরকার খুনি সরকার বাংলাদেশের মাস্তানে থাকতে পারবে না ইনশাআল্লাহ কি সবাই একমাত্র ইনশাআল্লাহ এর জন্য দরকার আমাদের জাতীয় ঐক্য জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই আর জাতি হোকের জন্য আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হলো কেউ কার বিরুদ্ধে কোনো কথা বলবো না এই যে কেউ কার বিরুদ্ধে কোনো কথা বলবো না কে নামে নাই যে নাম সে ওরা চায় আমাদের মধ্যে লাগিয়ে দেওয়া আমাদের মধ্যে যুদ্ধ শুরু করতে চায় ওরা আমরা ফেসবুকের মধ্যে মিডিয়ার মধ্যে একে অপরের বিরুদ্ধে শুধু যুদ্ধ করব এক অপরের কথা বলবো আর আমাদের মধ্যে ফাটল সৃষ্টি হবে না নেগেটিভ কোনো কথা নয় সব পজিটিভ কথা আসবে সব পজিটিভ কথা হয়তো বা অনেকের থাকতে পারে এর জন্য নামে নাই আজকে নামে নাই কালকে নামবেন এর গ্যারান্টি আছে কালকে নামে নাই পরশু আপনার সাথী হবে না এর কোনো গ্যারান্টি আছে কাজ কোনো অবস্থা দিয়ে কেউ কার বিরুদ্ধে কোনো বক্তব্য করবো না সবাই আমাদের সহপাঠী মনে রাখতে হবে সবার যুদ্ধের কৌশল এক নয় কেউ মাঠে থাকবে কেউ অর্থ জাগাবে মুগ্ধ যেরকম পানি নিয়ে পানি পানি করছে এরকম পানি নিয়েও কাউকে থাকতে হবে কাউকে হসপিটাল অংশ নিয়ে অপেক্ষা করতে হবে কাউকে সেবা করার জন্য বেঙ্গলিস নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে আবার কাউকে আশ্রয় দেওয়ার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করতে হবে কাজ সবাই আমাদের যুদ্ধের অংশীদারী সবাই আমাদের পার্ট যারা দোয়া করবেন তারা আমাদের পার্ট যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তারা আমাদের পার্ট কাজে কেউ কার বিরুদ্ধে কোনো অবস্থার কথা বলবো না পজিটিভ কথা বলবো গর্বক্ষ করে তুলবো জাতীয়ভাবে সরকার জালেমের বিরুদ্ধে আন্দোলন ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ অবশ্যই অচিরি কর্মসূচি আসতেছে সর্বোচ্চ শক্তি দিয়ে সেই কর্মসূচি পালন করার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের মতামত আমাদের পেশ করবেন শ্রদ্ধা আপনাদের মতামতকে আমরা গ্রহণ করব।

তাদের টাকার গণভবন দখল করবে সেই দিনের অপেক্ষায় আমরা আছি আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সেটা সচক্ষে দেখার তৌফিক দান করে